এই ভিডিও ধারণ করছে, চোখ মুখ বান্ধিয়া এখন আমার ছেলেরে পিটাইতে আছে আর কইতে আছে যে কে কে এই ফেন্সিডিল ইয়াবা ব্যবসায়ী তুই কো। অখন হে কয়, আমি কিতা কইতাম, আমি তো এ লাইনো নাই, আমি আজ 4 বছর ধরি ইটা ছাড়া আমি টমটম চালাইয়া ভাত খাই, এখন আমি কেমনে কইমু? আগে জাফর, জুনুন, এইভাবে কয়েকজনর নাম খুয়াইছে পিটাইয়া আমার ছেলের আতানে খুয়াইয়া এখন হে ভিডিও ধারণ করাইয়া ইটা লাইভও ছাড়ছে। ছাড়ার পরে এখন আমার ছেলেরে যেইভাবে পিটাইলো আর এই লাইফটা নষ্ট করলো, আমার ছেলের তিনটা বাচ্চা, এখন আমার ছেলে বিষ খাইয়া মরবো নি না এমনে মরবো, এখন ইটা আপনারার গেছে আমি বিচার প্রার্থী। আমি কার দ্বারো বিচার প্রার্থী হইতাম, আমি গরিব মানুষ, আমি আপনারার দ্বারো আইছি। আপনারা অখন আমার ছেলে একটারে যুক্তি দিয়া যখন এই এরার লগে নিছে, আমার ছেলেটাও খারাপ। তারা যদি এখানো আমার ছেলে দোষী হইতো, তে হইলে তো আইন আছে, থানাত নিয়া দিত জমা, আর নাইলে সেনাবাহিনীর হাতে তুলিয়া দিত। এ তারা গেছে কোনো প্রমাণ নাই বিধায় রাত 3টার সময় তারে ছাড়তে বাধ্য হইছে। তারা কোনো প্রমাণ নাই, কার গেছে নিয়া দিত এই চুর বলিয়া।